বৃষ্টির মধ্যে ভিজি আনন্দ হচ্ছে, বৃষ্টিতে ভিজে আমি এখন কি যে রান্না করে তার জন্য কি কিছু থাকবে জন্য উঠেছে। অনেকগুলো জামা কাপড় কেচে দিই সন্ধ্যা মা আমার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তন্নি ব্লগে নতুন একটি ভিডিওর সাথে সবাইকে welcome জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে আর আজকে হচ্ছে সোমবার। আজকে তো দোকানে যাব না, আজকে বাবার দোকান বন্ধ। তো সবাই চা টা খেয়ে নিয়েছি আর চা খেয়ে বাবা গেছে বাজারে, আমি এদিকে রুটি টুটি করেছি। তো বাবা মিষ্টি আনতে গেছে আর ঠাকুরের ফুল ছিল না, আমি স্নান টান করে নিয়েছি, শুধু ফুলের জন্য পুজোটা দিতে পারিনি। তো বাবা গেছে ফুল আনতে আর মিষ্টি আনতে, বাবা আসলেই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর দেখো বাবা গেছিল টিফিন খাওয়ার জন্য মিষ্টি আনতে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খুব আনন্দ হচ্ছে বৃষ্টিতে ভিজছে বলে।
এত আনন্দ যা বলার মতো না।
কেন কেন?
কালকে কালকে বড় এই ছিল অ্যারেঞ্জমেন্ট ছিল খাওয়া দাওয়ার, কালকের থেকে বিপত্তারিণীর বার, কালকের বিপত্তারিণীর বার, কালকে আমরা কালীঘাটে যাবো পুজো দেবো।
হ্যাঁ কালকে তো আমরা করবো না, আমরা তো লাস্টেরটা করি শনিবার, আমরা মঙ্গলবারেরটা তো করি।
বিপত্তারিণীর বার, বিপত্তারিণীর বার দুটো না তিনটে হবে।
হ্যাঁ হ্যাঁ দুটো আমরা লাস্টেরটা করি তো, দুটো শনিবারেরটা করি, আমরা মঙ্গলবারেরটা তো কোনোদিন করিনি।
এবার দেখো এই রসগোল্লা নিয়ে আছি, এই রসগোল্লা নিয়ে আছি, খাবো।
কিসে পড়বে? বাবা রসগোল্লা নিয়ে এসছে।
এই ঠাকুর জন্য মিষ্টি নিয়ে আছি, এই পনির নিয়ে আছি, রান্না করবে এই জন্য অনেক কিছু। বন্ধ ছুটি থাকলে অনেক ব্যাপার থাকে।
কেন আজকে তোমার ছুটি তাই?
হ্যাঁ, তা আমার ছুটি চাই তো তোমরাও সবাই এরকম আনন্দ করবে, আমি দেখবো, ভালো লাগবে আমার।
ঠাকুরের লাগে কটা ভিজে মিষ্টি রাখে।
তোমার তো ফোন নেই, তুমি কি করে দেখবে? বাবা তো বড় ফোন নেই, বাবা কি করে ভিডিও দেখবে? হ্যাঁ বলো, আমি বলবো তুমি শুনবে তাই তো?
হ্যাঁ শুনবো, তুমি বলবে আমি শুনবো, তাই ব্যাপার।
না, একটা থালে পাঁচটা মিষ্টি।
ঠিক আছে তো চলো।
নাই তোমার ফোনে আমি দেখে নেব, নাই তোমার ফোনে আমি দেখবো, তুমি যখন দেখবে তোমার বাসায়।
হ্যাঁ আচ্ছা দেখবে। তো চলো এবার খাবার দাবার বেড়ে দিই, পরোটা করেছি আর মিষ্টি দিয়ে খাবে।
কি করেছিস
কি
বলছি? ওই পাঁচটা মিষ্টি দিয়ে খেয়ে দে, ভিজে মিষ্টি দিয়ে
কেন কেন?
কেন?
ঠাকুরের।
ঠাকুরের জন্য তো মিষ্টি এনেছে ওই যে বাবা, আবার ঠাকুরকে এখান দিয়ে মিষ্টি কেন দেবো? ওটা খাওয়ার জন্য এনেছে, তোমরাই খাও। তো এখন আমি চলে এসেছি, বাবা ভাই মাকে টিফিন বেড়ে দেবো তার জন্য। বাবা মিষ্টিগুলো কি বড় বড় দেখো,
হ্যাঁ যেটা বড় রসগোল্লা।
এর একটা মিষ্টি দিয়েই হয়ে যাবে। আজকে দুটো দেবো না, দুটো দেবো,
না না,
এক
অল্প শিরে তো, অল্প শিরে যতগুলো করে শিরে নষ্ট করি না, থাকলে একদিন তো মা রুটি খেতে পারে, অল্প করে দে, লাগলে দেবে না।
অল্প শিরেই দিয়েছি, আর সাথে পরোটা, আর সাথে হচ্ছে বৃষ্টি। বাইরে পড়ছে বৃষ্টি, দেখো বাইরে পড়ছে বৃষ্টি। খাওয়াটা ওদের বেশ জমে যাবে। আমি তো আর খাবো না। খাবে না। কেন খাবে না বলো কেন?
তো চলো ওরা খেয়ে নিক।
আমি গ্যাসের ওষুধ খেয়েছি,
হ্যাঁ
আমি দশ মিনিট পরে খাবো।
তো দেখো ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছি, আর আমি এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। এবারে আমি যাব পুজো দিতে, পুজোটা দিয়ে এসে দেখবো ভাত ডাল দুটোই হয়ে গেছে, তারপরে কি রান্না হবে আমি আর জানি না। তো চলো পুজোটা দিয়ে আসি। তো দেখো আমার তো পুজো দেওয়া কমপ্লিট, আর আমার ভোলেনাথকে দেখো কত কিউট লাগছে না বলো, সাজিয়েছি পরে। আজকে সোমবার, তো প্রতি সোমবারই ভোলেনাথের মাথায় জল ঢালি আর মালা পরাই। বাবার জন্য গুছিয়ে রেখেছি, বাবা যাবে মন্দিরে জল ঢালতে, তার জন্য বাবা স্নান করে এসে গোছাতে তো অসুবিধা হয়, আমি একেবারে গুছিয়ে রাখি, বাবা নিয়ে চলে যাই যে জল আর ফুল বেলপাতা মালা। তো পুজো দিয়ে উঠে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে এখন রান্না করার জন্য। তো বাবা কি বাজার নিয়ে এসেছে আমি জানি না, শুনেছি পনির নিয়ে এসেছে, তো আর কি নিয়ে এসেছে আমি জানি না। তো চলো ডালটা তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতটা ডালটা তো বসিয়ে পুজো দিতে গেছিলাম, দুটোই হয়ে গেছে। এবারে কি রান্না করবো সেটা দেখতে হবে। তার আগে আমি কিছু এখন খাবো, কারণ আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। সকাল থেকে আমি তো কিছু খাইনি, ওদেরকে খেতে দিয়ে পুজো দিতে চলে গেছিলাম। তো চলো আগে খেয়ে নিই। কিছু আছে নাকি দেখি, কিচ্ছু নাই গাইস, কিচ্ছু নাই ফ্রিজে খাওয়ার মতো, আমার খাওয়ার মতো কিছু নেই, সব মিষ্টি মিষ্টি পায়েস, মিষ্টি আচার, পান্তা ভাত আছে, পান্তা ভাত খাবো না, কোনো খাওয়ার নেই।
জল কিন্তু পাল্টাই
আম্মা আমি কি খাবো মা?
কেন তুই পরোটা?
না পরোটা তো তোমরা সব খেয়ে নিয়েছো, আমি এখন কি খাবো?
তা তুই কি তা তোর একটা পরোটা লাগে তুই করিয়ে রাখবি না?
ছটা করেছিলাম, তোমরা তো দুটো দুটো খেয়ে নিয়েছো, আমাকে এখন কিছু খেতে দাও।
যা আমি দোকান দিয়ে কেক আনিয়ে খা দিয়ে যা।
কেক খাবো?
আর কি খাবি তাই? গরমের ঘর থায় না, রান্ধুনির খাওয়ার থায় না, এটাই তো নিয়ম।
যে রান্না করে তার জন্য কি কিছু থাকবে না?
থাকবে, পরিবেশন করতে সঠিকভাবে জানতে হবে।
আমার জন্য কিচ্ছু রাখে নাই, কিচ্ছু না,
কেউ কেউর জন্য রাখে না, যারটা সে
নিজেরা নিজেরা খেয়ে নিয়েছে, আমার জন্য কিচ্ছু রাখেনি।
যারটা সে রক্ষা করে,
তো এখন আমার খিদে পেয়েছি, কি খাবো সেটাই ভাবছি।
যার জীবন তার হাতে।
তো মা বললো একটা কেক খেতে, এখন আমি যাচ্ছি দোকানে, একটা কেক খাবো, খুব খিদে পেয়েছি, খুব। হা হা কেক, কোন কেকটা খাবো, চকলেট না ফ্রুট? চকলেট কেকই ভালো, আমার তো ফেভারিট চকলেট কেক, ফ্রুট অতটা ভালো লাগে না। তো চলো একটা কেক নিয়ে নিয়েছি, এই এই যা, তো এইবারে ঘরে গিয়ে খাবো।
খাবি ভাই?
What is this?
Cake.
No.
গলায় বেঁধে পড়ছে কেক।
হুম, কি খাচ্ছিস? কি কেক?
চকলেট।
দেখ দশ টাকার
দশ টাকার কেক ছাড়া পেট ভরে? তোমরাই বলো।
নটি চকো ভাই।
Chocolate cake
না, আমারটা ধরেছিস। তাই তো খাই।
এক পিস খা। পাঁচ টাকার কেক খেতে বলেছে, পাঁচ টাকার কেকে কি পেট ভরে?
পেট ভরার জন্য ভাত রুটি এইসব, ওই কেক খাইলে কি পেট ভরে?
আমার কেক খেলেই পেট ভরে।
শুধু ভালোবাসা।
তো দশ টাকার কেক তো একটা খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে আমার পেটটা ভরেনি, আমার খুব খিদে পেয়েছে, তার জন্য এখন আর একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। তো এটা আমি আর একা খাবো না, এটা আমার ভাই আর আমি খাবো। তো চলো ভাইকেও একটু দিই।
এখানে একটা এক বাটি পান্তা ভাত আছে এইরকম গামলা করে ফ্রিজের মধ্যে রাখছি, হ্যাঁ একটা ডিম ভাজিয়া ওই খেয়ে নে দুই ভাই বোনে।
হুম হুম হ্যাঁ, এটা ডিম সিদ্ধ খাচ্ছি। খাবি?
খাস না।
অল্প নিবি। কুসুম নে, দাঁড়া। এটা এখন খেলাম, এরপরে ভাত খাবো সেই তিনটের সময়, তিনটে সাড়ে তিনটের সময়। খিদে পায় না বলো? মা বলছে ফ্রিজের মধ্যে এক বাটি পান্তা ভাত আছে, ওটা খেয়ে নে। খাওয়া দাওয়ার পরে এই যে রান্নার জন্য চলে এসেছি, আর এখানে পনির ভাজা বসিয়ে দিয়েছি। পনিরটা ভেজে হালকা করে একটু ভেজে নেব। আর এখানে হচ্ছে মটর ডাল উচ্ছে দিয়ে, উচ্ছেটা একটু ভেজে নিয়েছি, তিতের ডাল হবে। এখানে এই যে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডির কিছু একটা হবে, জানি না কি হবে, চচ্চড়ি না ঝোল না ভাজা, কেটে নিয়ে। আর দেখো রান্না বান্না করছিলাম, আর বাইরে এসে দেখি হঠাৎ করেই বাবা দেখি চালের উপরে উঠে গেছে জেঠুর ঘরের।
ওই আমি যাও যেরকম ভাবে দেখা এরকম ভাবে যাও।
এখানে কিসের জন্য উঠেছে আমি জানি না। আর মা শুধু নিচ থেকে বলছে নামো নামো, পড়ে যাবে পড়ে যাবে। কিসের জন্য উঠেছে আবার? কিসের জন্য উঠেছে? এখানে কেন উঠেছো?
এখানে উঠেছি, এখানে নোংরার কোনো অভাব নেই।
চালের উপর নোংরা পরিষ্কার করতে উঠেছো?
হ্যাঁ, এখানে কি করে আইলো?
কে ফেলেছে মনে হয় ওদিক দিয়ে, কাঁচা বাদাম।
এটা এই ওই এইটা দাও, ওই চেরাটা দাও, এইটা কি করে বলবো বলো? এই নোংরা কোন দিকে নেবো একটু বলো তো?
ওই
ওদিকে যেও না বাবা, পড়ে যাবে তুমি, ওদিকে ভিতর দিকে যেও না,
হ্যাঁ,
হ্যাঁ
কোন দিকে নেবো? ওই তারটা বাজাই দিয়ে
ওই থেকে ঢেলে দেওয়া যাবে।
এত নোংরা ওদিক দিয়ে নামাইতে পারবো
ভিতরে যাবে না কিন্তু, পড়ে যাবে।
না? না, হ্যাঁ,
তো বাবা ওই দোকানে চালটার উপর উঠেছে, দোকান থেকে জল পড়ছে, ওই অ্যাসবেস্টারটা ফেটে গেছে, তো তার জন্য আর নোংরা ফোংরা কে যেন ফেলে রেখেছে, ওইগুলো পরিষ্কার করার জন্য। বাড়িতে তো থাকে না, সময় হয় না, আজকে দোকানে যায়নি, ছুটি আছে, তার জন্য চালের উপর উঠেছে। তো সবাই ভয় পাচ্ছি যে যদি পড়ে যায়, কারণ বাবা একটু ভারী মানুষ তো, যদি পড়ে যেতেই পারে তার জন্য। আর অ্যাসবেস্টারগুলো তো অতটা ভালো না, পড়ে যেতেই পারে।
আর এখানে দেখো অনেকগুলো জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছি, এইগুলো এখন কাচতে হবে। তবে আমি কাচবো না, আমি ভিজিয়েছি, মা কাচবে। তো রান্না বান্না তো হয়ে গেছে, আর এখন আমি একটু যাচ্ছি মায়ের কাছে কলে, কারণ মা আমার অনেকগুলো জামা কাপড় নিয়ে এসেছে কাচার জন্য। তো ভাবছি জল পাবে নাকি পাবে না, দেরি হয়ে গেছে আজকে, তার জন্য একটা বালতি নিয়েও চলে এসেছি।
একটু বালতি লইয়ে।
আমার জল আছে?
হ্যাঁ জানা লইয়ে
অনেকগুলো জামা কাপড় আজকে আমার ছিল, এইগুলো কেচেছে মা, ভাগ্যিস জল পেয়েছে, নাহলে এই কলে তো জল না পেলে
ফোনটারে কলে লইয়ে আইসো আবার।
কি
দে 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 ফোনটারে আবার কলে লইয়ে আইসো।
তা কি হয়েছে ফোনটা? জল তো মা পেয়েছে, আর বালতিও ভরা হয়ে গেছে, আমি দুটো বালতি নিয়ে যাব। মা আমার অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছে, তাহলে তার জন্য মাকে একটা চুমকু দেবো। শোন মা আমার,
আরে পাপ কষ্ট করে লইয়ে আইতে পার তোর মাতারি।
আর জল নিতে হবে না, এত জল দিয়ে কি করবো আমরা?
ফোন নিবি এখানে কেন? দুইটা বালতি লইয়ে তুই দুইটা বালতি লইয়ে ফোন লবি কেমন?
কি ফোন নিতে পারবো, এক হাতে ফোন নেবো, এক হাতে দু হাতে বালতি নেবো।
হ্যাঁ হ্যাঁ
আর মাঠটা দেখো পুরো কাদা হয়ে গেছে, আর গাড়িগুলো থাকে তো গাড়িগুলোর জন্য বেশি কাদা কাদা হয়ে যাচ্ছে।
করবি
মাঠের সব দিকে গাড়ি, পুরো বৃষ্টিতে দেখো কি হয়েছে।
দে দে ফোন আমার হাতে দে,
তুমি ফোন নেবে? তো চলো বাড়ি যাই আমরা, আমাদের জল ভরে গেছে, আর ফোনটা কি করে নেব, তাই মাকে ফোনটা দিয়ে যাই।
গামছাটা খাও তো এখানে।
মায়ের অবস্থা দেখো কি রকম ভাবে নিয়েছে দুই দিক।
দে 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 দে।
তো এই যে মা এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, প্রত্যেকটা জামা কাপড় নোংরা হয়ে গেছিলো, শুধু আমার কাছে নি বাবারও কেচেছে। আর এখন নেমে গেছে বৃষ্টি, এই যে রোদ তাও বৃষ্টি পড়ছে দেখো। আর আগে আমরা এই রোদের মধ্যে বৃষ্টি পড়লে বলতাম শিয়ালের বিয়ে হচ্ছে, তাই রোদ উঠেছে কিন্তু তাও বৃষ্টি পড়ছে। তোমাদের বলতে বলতেই জোরে বৃষ্টি নেমে গেছে, এক্ষুনি বলছিলাম না রোদ, আবার জোরে বৃষ্টি নেমে গেছে। পেঁপে গাছটা কি দারুণ লাগছে দেখো। মা এখন ভাইয়ের বিছানাটা করে দিচ্ছে, কারণ আমি আর আজকে সেই দুপুরে তোমাদের দেখাচ্ছিলাম বৃষ্টি হচ্ছিল, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে গেছিলাম, আর এই জাস্ট ঘুমিয়ে গেছিলাম বলতে শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, তারপরেই খুব মাথা ব্যথা আরম্ভ হয়েছিল, তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, তারপরে ঘুমিয়ে গেছি। আর একদমই শরীরটা ভালো লাগেনি। আর দিদি একটু লাইভ করছিল, সেটা বসে বসে দেখছিলাম, তারপরে যে ঘুমিয়ে পড়েছি। আর নটা সাড়ে নটা দশটার সময় উঠলাম, উঠে মা তাও উঠতাম না, মা চা করেছে, চা করে ডেকেছে, শুধু জাস্ট উঠে চাটা খেয়েছি বিস্কুট দিয়ে একটু। আর তখন আবার শুয়েছিলাম, খুব মাথা ব্যথা করছিল। তাই এখন ভাবলাম যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, ভিডিওটা এন্ড, চলো এখন একটু ভাত খাবো, খেয়ে একটা ওষুধ খাবো, তারপরে ঘুমিয়ে যাবো।
তো করে দিই।
তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল, টাটা।